আসসালামু আলাইকুম। আজকে আমরা চমৎকার একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে top ten heart healthy foods, হৃদবান্ধব দশটি খাবার। পৃথিবীতে অসংখ্য খাবারের ছড়াছড়ি, এই খাবারগুলো থেকে বিজ্ঞানীরা যে দশটি খাবারকে হৃদযন্ত্রের জন্য অত্যন্ত অত্যন্ত উপকারী হিসেবে তারা শনাক্ত করেছেন, সেই দশটি খাবার নিয়ে আমরা আজকে আলোকপাত করার চেষ্টা করব। মানবদেহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হচ্ছে হার্ট বা হৃৎপিণ্ড। বুকের ঠিক মধ্যখানে দুই ফুসফুসের মাঝখানে এটি অবস্থান করে। যদি প্রশ্ন করা হয় হার্টের মূল কাজ কি, হার্টের মূল কাজ হচ্ছে প্রতিনিয়ত সে স্পন্দিত হচ্ছে দিনে প্রায় এক লক্ষ বার, এবং এই স্পন্দনের মধ্য দিয়ে সে প্রতিনিয়ত রক্ত পাম্প করছে এবং রক্তের মধ্য দিয়ে সে প্রয়োজনীয় খাদ্য পুষ্টি, অক্সিজেন, হরমোন সহ নানাবিধ গুরুত্বপূর্ণ পদার্থ দেহের প্রতিটি অঙ্গে এবং দেহের প্রত্যেকটি কোষে পৌঁছায় দিচ্ছে। অক্সিজেন এবং খাদ্য পুষ্টি পৌঁছাচ্ছে বলেই প্রতিটি অঙ্গ চমৎকারভাবে কাজ করতে পারছে। সেই জন্য আসলে হার্ট জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই যে হার্ট এত গুরুত্বপূর্ণ একটা অঙ্গ যে প্রত্যেকটা অঙ্গকে বাঁচিয়ে রাখার জন্য রাত দিন চেষ্টা করছে, এই হার্ট নিয়ে কি আপনি কখনো চিন্তা করেছেন? কখনো কি ভেবেছেন যে এই হার্ট, হৃৎপিণ্ড কি করলে সে কষ্ট পায় আর কি করলে সে আনন্দিত হয়? কখনো কি ভেবেছেন? না, আমরা ভাবার সময় পাই না। আসলে আমরা মনোযোগ দেওয়ার সময় পাই না। আবার কেউ কেউ মনোযোগ দেন, ভাবতে শুরু করেন কখন? যখন হার্ট বিগড়ে যায়, যখন সে আর যত্ন চায় না। তো আমাদের হার্টকে যত্ন নিতে হবে কখন? বিগড়ে যাওয়ার আগেই, সময় থাকতে হার্টের যত্ন নিতে হবে। যখন সময় থাকতে আমরা হার্টের যত্ন নিব, এই হার্ট মৃত্যুর ক্ষণ পর্যন্ত আপনাকে প্রপার সার্ভিস দিতে পারবে। তো আমরা জানার চেষ্টা করব যে হার্ট কখন কষ্ট পায়। বিজ্ঞানীরা বলছেন হার্ট কষ্ট পায় যখন আমরা ক্রমাগত অখাদ্য কুখাদ্য খাই, প্রতিদিন খাই, প্রতিনিয়ত খাই, যখন আমরা ধূমপান করতে থাকি, যখন অতিরিক্ত ওজন বহন করতে থাকি, যখন অতিরিক্ত টেনশন করি এবং কায়িক পরিশ্রম না করে শুয়ে বসে গল্প করে কাটাই। বিজ্ঞানীদের অসংখ্য গবেষণালব্ধ জ্ঞান থেকে আমরা এখন জানার চেষ্টা করব যে কোন খাবারগুলো হৃদযন্ত্রকে অ্যাক্টিভ রাখার জন্য, হৃদরোগ প্রতিরোধ করার জন্য, হার্ট অ্যাটাক প্রতিরোধ করার জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা এইরকম দশটি খাবারকে শনাক্ত করেছি, যে দশটি খাবার যদি মাঝে মধ্যেই প্রায়শই আপনার খাদ্য তালিকায় আপনি যোগ করতে পারেন, এইটুকু বলতে পারি যে আপনার হার্ট অনেক অনেক আনন্দ পাবে এবং সে আপনাকে লাইফ টাইম সার্ভিস দেবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সার্ভিস দেওয়ার চেষ্টা করবে। তো সেই রকম দশটি হৃদবান্ধব খাবার কী কী? এক নম্বর হচ্ছে বাদাম, দুই নম্বর হচ্ছে ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি, তিন নম্বর হচ্ছে ফল, চার নম্বর পূর্ণ শস্যদানা হোল গ্রেইন, পাঁচ নম্বর বীজ, ছয় নম্বর তৈলাক্ত মাছ ও মাছের তেল, সাত নম্বর লো ফ্যাট টক দই, আট নম্বর কাঁচা রসুন, নয় নম্বর টমেটো এবং দশ নম্বর গ্রিন টি। মানুষ সৃষ্টির সেরা জীব। সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টির সেরা করেই শুধু পাঠাননি, সৃষ্টির সব কিছুকেই মানুষের করতলগত করে দিয়েছেন এবং মানুষকে তিনি এক অমূল্য সম্পদ দান করেছেন, যেটা কোনো প্রাণীকে দান করেন নাই, সেটি হচ্ছে কমন সেন্স বা সহজাত বিচার বুদ্ধি। এবং এই কমন সেন্স বা সহজাত বিচার বুদ্ধি প্রয়োগ করে মানুষকে জানতে হবে যে কোন খাবার তার জন্য উপকারী, কোন খাবার তার জন্য ক্ষতিকর। তো আমরা এখন সেই কমন সেন্স প্রয়োগ করে এবং বিজ্ঞানীদের গবেষণা আলোকে আমরা এখন যে দশটি খাবারকে শনাক্ত করেছি হৃদবান্ধব হিসেবে, এক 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 করে আমরা খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে চলে আসি, এক নম্বর হৃদবান্ধব খাবার হচ্ছে বাদাম। কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা সারা পৃথিবীর এক হাজার খাবার নিয়ে গবেষণা করে এর মধ্য থেকে একশো খাবারকে পৃথিবীর সেরা খাবার হিসেবে তারা শনাক্ত করেন এবং এক নম্বর তালিকা রাখেন তারা বাদামকে, এবং বাদামের মধ্যে বিশেষ করে আখরোট এবং কাঠবাদামকে। বিজ্ঞানীরা বলছেন যে এই যে আখরোট এবং কাঠবাদাম, এটি হার্টের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা সময় ছিল যখন বিজ্ঞানীরা বলতেন যে হার্টের জন্য বাদাম ক্ষতিকর, বিশেষ করে যাদের হৃদরোগ আছে তাদের জন্য তো বাদাম খাওয়া রীতিমতো ক্ষতিকর। কিন্তু ইদানিংকালের গবেষণা বলছে যে না, বাদাম হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী। এমনকি যদি হৃদরোগও থাকে, হার্টে ব্লকেজ থাকে, তারপরেও বাদাম খেতে হবে। বাদাম ওভারঅল মানুষের জন্য এবং হৃৎপিণ্ডের জন্য উপকারী। তো কি আছে বাদামে যার জন্য বাদাম এক নম্বর খাবারের মর্যাদা পেল, যেটি হৃৎপিণ্ডের জন্য ভালো? তো কি আছে বাদামে? বিজ্ঞানীরা বলছেন বাদামে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী, কোএনজাইম কিউ টেন, যা আপনার হৃৎপিণ্ডকে দারুণ শক্তিশালী রাখে, এবং একটা বিশেষ ধরনের অ্যামাইনো অ্যাসিড এল আর্জিনিন এবং ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন ই।
এই উপাদানগুলো যখন আপনার শরীরে বাদামের সাথে প্রবেশ করবে, সেটি আপনার হৃৎপিণ্ডকে কর্মচঞ্চল করবে, হৃৎপিণ্ডকে সুস্থ রাখবে এবং আপনি অনেক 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 সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো কি করতে হবে? প্রতিদিন সব রকম বাদাম খাওয়ার চেষ্টা করুন। রাত্রে সব রকম বাদাম ভিজিয়ে রাখুন, সাথে কিছু বীজ নিন, অর্থাৎ সব ধরনের বাদাম এবং সব ধরনের বীজ রাতে ভিজিয়ে রাখুন এবং সকালবেলা দুটো খেজুর, এক টুকরো আদা এবং এক কোয়া রসুনের সাথে এটি চিবিয়ে খেয়ে নিন। আমরা এটুকু বলতে পারি, আপনার হৃৎপিণ্ড অনেক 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 সুস্থ থাকবে এবং আপনি হৃদরোগ প্রতিরোধ করতে পারবেন। এই গেল এক নম্বর খাবার। এবার চলে আসি দুই নম্বর খাবার, ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি, ডার্ক গ্রিন লিফি ভেজিটেবল। পুষ্টিবিজ্ঞানীরা মনে করছেন যে পৃথিবী নামক এই গ্রহটির সবচেয়ে পুষ্টিকর, সবচেয়ে উপাদেয় এবং সবচেয়ে স্বাস্থ্যকর খাবার হচ্ছে ডার্ক গ্রিন লিফি ভেজিটেবল, ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি, এবং একে তারা নিউট্রিশনাল পাওয়ার হাউস নামে ঘোষণা করছেন। কি আছে ডার্ক গ্রিন লিফি ভেজিটেবলে, যার কারণে একে বলা হচ্ছে nutritional power house? Dark green leafy ভেজিটেবলে থাকে phytochemical, omega three fatty acid, chlorophyll, folic acid এবং ভিটামিন সি, ভিটামিন ই এবং ভিটামিন কে। তো যেসব ডার্ক গ্রিন লিফি ভেজিটেবল হৃৎপিণ্ডের জন্য অত্যন্ত উপকারী, তার মধ্যে অন্যতম হলো লেটুস পাতা, পালং পাতা, বাঁধাকপি এবং ব্রোকলি। তো প্রতিদিন এই ধরনের ডার্ক গ্রিন লিফি ভেজিটেবল অর্থাৎ ঘন পত্রযুক্ত শাকসবজি, ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি খাওয়ার চেষ্টা করুন। এবং সবচেয়ে ভালো হয় যদি আপনি প্রতিদিন এক গ্লাস গ্রিন জুস খান। ধনে পাতা, পুদিনা পাতা, লেটুস পাতা, পালং পাতা, সজনে পাতা, তিন চারটা আমলকি বিচি ছাড়া এবং কিছু আদা এবং কিছু জিরা এবং কিছু হিমালয়ান সল্ট ভালো করে মিশিয়ে নিয়ে ব্লেন্ড করুন, ছেঁকে নিন। খাওয়ার সময় একটু লেবু মেশান এবং এক চামচ বা দুই চামচ মধু দিয়ে খেয়ে নিন। পৃথিবীর সেরা ডার্ক গ্রিন লিফি ভেজিটেবল আপনার খাওয়া হয়ে গেল। এটি যখন খাবেন আপনার হৃৎপিণ্ড আনন্দে উদ্বেলিত হবে, আপনার হৃৎপিণ্ড আনন্দে নাচতে শুরু করবে। গেল দুই নম্বর। চলুন এবার আমরা তিন নম্বর হৃদবান্ধব খাবারে প্রবেশ করি। তিন নম্বর হৃদবান্ধব খাবার হচ্ছে ফল। কিছু কিছু ফল আছে, বিজ্ঞানীরা বলছেন এই ফলগুলো হার্টের জন্য অত্যন্ত উপকারী। সেগুলো কি কি? ব্লুবেরি, চেরি, ব্ল্যাকবেরি, ডালিম, কমলা, কলা, আঙ্গুর, এই ফলগুলো। আমরা এর আগে বহু আলোচনায় আলোচনা করেছি যে ফল হচ্ছে জীবন্ত খাবার। কেন? কারণ একমাত্র জীবন্ত খাবারেই পাওয়া যায় enzyme, phytochemical, bio electrical energy এবং লাইফ ফোর্স বা প্রাণশক্তি। সেই কারণেই ফলকে বলা হয় জীবন্ত খাবার এবং এসব ফলে থাকে বহুবিধ ভিটামিন, মিনারেল, ফাইটোকেমিক্যাল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার বা আঁশ। তো সেই জন্য আপনি আপনার হার্টকে কর্মক্ষম রাখার জন্য, আপনার হার্টকে প্রাণবন্ত রাখার জন্য প্রত্যেক দিন দুই, তিন, চার, পাঁচ ধরনের ফল খাওয়ার চেষ্টা করুন। আপনি যখন এইভাবে প্রতিদিন ফল খাবেন, প্রত্যেকটি ফল এক মুঠ যথেষ্ট। তো আপনার সামর্থ্য অনুযায়ী দুটো, তিনটা, চারটা, পাঁচটা, আপনার সামর্থ্য যেভাবে হয় সেভাবে আপনি খান এক মুঠ করে। আমরা এটুকু বলতে পারি আপনার হৃৎপিণ্ড অনেক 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 সুস্থ থাকবে, প্রাণবন্ত থাকবে। গেল তিন নম্বর। এবার আমরা চলে আসি চার নম্বর হৃদবান্ধব খাবার, পূর্ণ শস্য দানা, হোল গ্রেইন। সারা বিশ্ব জুড়ে এখন টেকনোলজিক্যাল খাবারের ছড়াছড়ি, তার মধ্যে একটি হচ্ছে রিফাইন্ড কার্বোহাইড্রেট, চিনি, সাদা চাল, সাদা ময়দা। চিনি, সাদা চাল, সাদা ময়দার যত ব্যবহার বাড়ছে ততই বাড়ছে স্থূলতা, হৃদরোগ এবং ডায়াবেটিস। একজন ব্যক্তি যখন ক্রমাগত দিনের পর দিন রিফাইন্ড কার্বোহাইড্রেট খাবেন, অর্থাৎ চিনি, সাদা চাল এবং সাদা ময়দা, তখন তার মধ্যে স্থূলতা বাড়বে, হৃদরোগ বাড়বে, ডায়াবেটিসের দেখা হবে। তো এই জন্য রিফাইন্ড কার্বোহাইড্রেট বর্জন করতে হবে এবং রিফাইন্ড কার্বোহাইড্রেট বর্জন করে খেতে হবে কমপ্লেক্স কার্বোহাইড্রেট, অর্থাৎ লাল চালের ভাত বা লাল আটার রুটি। কি থাকে লাল চালের ভাত বা লাল আটার রুটিতে? এগুলোতে থাকে vitamin B one, vitamin B two, vitamin B five, vitamin E, iron, zinc, copper, magnesium, antioxidant, phytochemical এবং ফাইবার বা আঁশ। আপনি যখন লাল চালের ভাত বা লাল আটার রুটি খাচ্ছেন তখন এই সবগুলো উপাদান, গুরুত্বপূর্ণ উপাদানগুলো আপনি পাচ্ছেন, যে উপাদানগুলো সৃষ্টিকর্তা আপনাকে সুস্থ রাখার জন্য তিনি পাঠিয়েছিলেন। আর যখন আপনি এগুলো খাবেন, এই উপাদানগুলো আপনার হার্টকে সুস্থ রাখবে, হার্টকে প্রাণবন্ত রাখবে এবং আপনি জীবনের শেষ দিন পর্যন্ত সুস্থ কর্মময় থাকবেন। তবে লাল চালের ভাত এবং লাল আটা রুটি উপকারী হলেও পরিমাণটা ভেরি ইম্পর্ট্যান্ট। আপনি যদি দুপুরে লাল চালের ভাত খান, আপনার ভাতের পরিমাণ হবে এক কাপ, এক কাপ লাল চালের ভাত, এক কাপ ভাত এবং এর সাথে পর্যাপ্ত সবজি, শাক, সালাদ, এক টুকরো মাছ অথবা এক টুকরো মাংস থাকবে, সাথে ডাল থাকবে, তবে আপনি সুস্থ থাকবেন। আর যদি আপনি সকালে রুটি খান, তাহলে একটি বা দুটি পাতলা লাল আটা রুটি, সাথে ছোলার ডাল থাকতে পারে, সাথে সবজি থাকতে পারে, মিক্সড সবজি এবং একটি ডিম খান, ইনাফ। তাই আমরা এখন বলতে পারি যে আপনি যদি হার্টকে সুস্থ রাখতে চান, প্রতিদিন লাল চালের ভাত অথবা লাল আটা রুটি খান এবং এই লাল চালের ভাত বা লাল আটা রুটি আপনার হার্টকে অনেক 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 সুস্থ রাখবে, প্রাণবন্ত রাখবে। তো গেল চার নম্বর। এবার চলে আসি আমরা পাঁচ নম্বর। পাঁচ নম্বর হৃদবান্ধব খাবার হচ্ছে বীজ। বীজ একটি অত্যন্ত পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য।
শতবর্ষী মানুষদের বসবাস যেসব অঞ্চলে, সেসব অঞ্চলের মানুষেরা নিয়মিত বীজ খেয়ে থাকেন। তাদের খাদ্য তালিকার একটি নিয়মিত উপাদান হচ্ছে বীজ। বীজ আপনি যখন নিয়মিত খাবেন, বীজ আপনার হার্টকে সুস্থ রাখবে, প্রাণবন্ত রাখবে এবং এটি হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে আপনাকে সাহায্য করবে। কি আছে বীজে? বীজে থাকে omega three fatty acid, mono unsaturated fat, vitamin, mineral এবং পর্যাপ্ত ফাইবার বা আঁশ। তাই কি করবেন? প্রতিদিন প্রতিদিন খাদ্য তালিকায় সব ধরনের বীজ রাখার চেষ্টা করবেন। সবচেয়ে ভালো হচ্ছে রাত্রে সব ধরনের বাদাম এবং সব ধরনের বীজ, বিশেষ করে মিষ্টি কুমড়া, তরমুজ এবং সূর্যমুখীর বীজ আপনি চা চামচের এক থেকে দুই চামচ করে বাদামের সাথে ভিজিয়ে রাখুন। সকালবেলা ভালো করে ধুয়ে নিয়ে দু দু তিনটি খেজুর, এক টুকরো আদা এবং এক থেকে দুই কোয়া কাঁচা রসুন দিয়ে চিবিয়ে খেয়ে নিন। পৃথিবীর সেরা খাবারটা আপনার খাওয়া হয়ে গেল, সাথে বীজটাও খাওয়া হয়ে গেল। আপনার হার্ট অনেক অনেক আনন্দিত হবে এবং আপনার হার্ট অনেক সুস্থ হবে এবং এই খাবার আপনার হৃদরোগ প্রতিরোধ করতে সাহায্য করবে। আর রাতের বেলা যারা ওজন কমাতে চান তারা কি করবেন? সন্ধ্যা সাতটার ভিতর রাতের খাবার খেয়ে নেবেন। আর রাত্রি নয়টায় চিয়া বীজ, চা চামচের দুই তিন চার চামচ চিয়া বীজ আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন, তারপর খেয়ে নেবেন। এটি আপনার পেট ভরার অনুভূতি দেবে, আপনার ক্ষুধা কমাবে এবং এর ভিতর রয়েছে প্রচুর ওমেগা থ্রি, আপনার হার্টকে সুস্থ রাখবে, আপনি অনেক অনেক সুস্থ থাকবেন। তো এই ছিল পাঁচ নম্বর হৃদবান্ধব খাবার। এখন আমরা ছয় নম্বর হৃদবান্ধব খাবার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে তৈলাক্ত মাছ এবং মাছের তেল। একটা সময় এটা নিয়ে প্রচুর বিতর্ক ছিল যে মাছ, তৈলাক্ত মাছ এবং মাছের তেল এটা উপকারী না ক্ষতিকর। কেউ বলতো উপকারী, কেউ বলতো ক্ষতিকর। কিন্তু এখন পুষ্টিবিদগণ নির্দ্বিধায় বলছেন, জোর দিয়ে বলছেন যে তৈলাক্ত মাছ এবং মাছের তেল হার্টের জন্য অত্যন্ত উপকারী এবং ব্রেনের জন্য অত্যন্ত উপকারী। পৃথিবীতে শতবর্ষী মানুষদের বসবাস যেসব অঞ্চলে, সেই সব অঞ্চলের একটি অঞ্চল হচ্ছে ব্লু জোনস। জাপানের ওকিনাওয়া দ্বীপ, গ্রিসের ইকারিয়া দ্বীপ, ইতালির সার্ডিনিয়া দ্বীপ, কোস্টারিকার নিকয়া পেনিনসুলা এবং ক্যালিফোর্নিয়ার লোমা লিন্ডা, এই পাঁচটি অঞ্চলকে একত্রে বলা হয় ব্লু জোনস। এবং এই অঞ্চলের মানুষদের নিয়মিত খাবারের একটি খাবার হচ্ছে মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ। কি থাকে তৈলাক্ত মাছে? তৈলাক্ত মাছে থাকে প্রচুর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং এই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এটা অত্যন্ত হার্ট হেলদি একটি উপাদান, এটি অত্যন্ত হৃদবান্ধব একটি উপাদান। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার যখন আপনি খাবেন, আপনার হার্ট হাস্যোজ্জ্বল হয়ে আনন্দে উৎফুল্ল হয়ে উঠবে। তো সেই জন্য হৃদযন্ত্রের সুস্থতার জন্য বিজ্ঞানীরা বলছেন যে সপ্তাহে অন্তত দুই দিন আপনি তৈলাক্ত মাছ খান, বিশেষ করে সামুদ্রিক মাছ।
আপনি সুস্থ থাকবেন এবং আপনার হার্ট আজীবন সুস্থ থাকবে, আপনি হৃদরোগ প্রতিরোধ করতে পারবেন। তো গেল ছয় নম্বর। এবার চলুন আমরা সাত নম্বর হৃদবান্ধব খাবারে প্রবেশ করব, সেটি হচ্ছে লো ফ্যাট টক দই, যেটাকে বলা হয় ইয়োগার্ট। প্রাকৃতিক সবচেয়ে জনপ্রিয় প্রোবায়োটিক ফুড হচ্ছে টক দই। টক দই এটা অত্যন্ত উপকারী একটা খাবার, কেননা টক দই রয়েছে কোটি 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 উপকারী অণুজীব, যাকে বলা হয় প্রোবায়োটিক্স। আমরা জানি আমাদের পরিপাকতন্ত্রে দুই ধরনের জীবাণু আছে, এক ধরনের জীবাণু হচ্ছে ক্ষতিকর, আর এক ধরনের জীবাণু হচ্ছে উপকারী। উপকারী জীবাণুগুলোকে বলা হয় প্রোবায়োটিক্স। আপনি যখন নিয়মিত প্রোবায়োটিক ফুড খাবেন, তখন এই প্রোবায়োটিক ফুডের মধ্যে যে প্রোবায়োটিক্স বা উপকারী জীবাণু থাকে, সেই উপকারী জীবাণুগুলো আপনার পরিপাকতন্ত্রের যে গুরুত্বপূর্ণ কিছু উপাদান আপনার শরীরে তৈরি করবে, যেমন vitamin B one, vitamin B two, vitamin B five, vitamin B six, vitamin B twelve এবং ভিটামিন কে, ফলিক অ্যাসিড। এই উপাদানগুলো আপনার হৃদরোগ প্রতিরোধে সাহায্য করে। সেই জন্য বিজ্ঞানীরা বলছেন যে আপনি যদি আপনার হার্টকে সুস্থ রাখতে চান, আপনার হৃদযন্ত্রকে সবল করতে চান, হৃদরোগ প্রতিরোধ করতে চান, তাহলে নিয়মিত আপনি আপনার খাদ্য তালিকায় দেড় থেকে দুইশো গ্রাম টক দই রাখুন, অন্তত সপ্তাহে তিন চার দিন আপনার সামর্থ্য অনুযায়ী। আপনি যদি নিয়মিত টক দই খান, আপনার হার্ট অনেক সুস্থ থাকবে, প্রাণবন্ত থাকবে। টক দই উপকারী, কিন্তু মিষ্টি দই কিন্তু ক্ষতিকর। কেন? মিষ্টি দই থাকে প্রচুর চিনি, এবং আপনি যখন চিনি খাবেন, এই চিনি আপনার রক্তের ট্রাইগ্লিসারাইড বাড়াবে এবং এই ট্রাইগ্লিসারাইড আপনার স্থূলতা বাড়াবে, ফ্যাটি লিভার ডিজিজ তৈরি করবে এবং ডায়াবেটিসের সূত্রপাত করবে। এই জন্য মিষ্টি দই অ্যাভয়েড করবেন, কিন্তু সপ্তাহে অন্তত তিন চার দিন টক দই খাওয়ার চেষ্টা করবেন, আপনার হার্ট সুস্থ থাকবে, আপনার হার্ট ভালো থাকবে। এবার আমরা আট নম্বর হৃদবান্ধব খাবার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে কাঁচা রসুন। রসুনকে বলা হয় হার্বাল ওয়ান্ডার ড্রাগ। প্রাচীন যতগুলো সভ্যতা ছিল, সেই ব্যাবিলনের সভ্যতা বলুন আর মিশর, গ্রিস, রোম, চীন বা ভারতীয় সভ্যতা বলুন, প্রত্যেকটা সভ্যতার মানুষ সুস্থতার জন্য কাঁচা রসুন খেতেন। কেন তারা খেতেন? আপনি যখন কাঁচা রসুন খাবেন, এই কাঁচা রসুন আপনার রক্তের টোটাল কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরল মাত্রা কমাবে। আর যখন আপনার রক্তের টোটাল কোলেস্টেরল এবং এলডিএল কোলেস্টেরল মাত্রা কমে যাবে, তখন আপনি অটোমেটিক্যালি আপনার উচ্চ রক্তচাপ, স্ট্রোক, হৃদরোগ এবং হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে পারবেন। শুধু তাই নয়, আপনি যখন নিয়মিত কাঁচা রসুন খাবেন, এই কাঁচা রসুন ন্যাচারাল অ্যাসপিরিন হিসেবে কাজ করবে, ফলে আপনার রক্ত স্বাভাবিক তরল থাকবে এবং আপনি সুস্থ থাকবেন, আপনার হার্ট সুস্থ থাকবে। তাই হৃদরোগ প্রতিরোধ এবং হার্টের কর্মক্ষমতা বাড়াতে প্রত্যেক দিন বড় রসুনের এক থেকে দুই কোয়া কাঁচা খাওয়ার চেষ্টা করুন এবং অবশ্যই চিবিয়ে। কিভাবে খাবেন? এটি যদি খালি পেটে খান আপনার জিহ্বা জ্বলে যাবে এবং মুখে প্রচুর দুর্গন্ধ হবে। আপনি যখন সকালবেলা নাস্তা করবেন, যদি আপনি বাদাম এবং বীজ দিয়ে শুরু করেন তাহলে বাদাম এবং বীজের সাথে চিবিয়ে খান। আর আপনি যেদিন বাদাম বীজ খাবেন না সেদিন আপনি রুটি নেন অথবা খিচুড়ি নেন, ওর সঙ্গে সবজি থাকবে, এগুলোর সাথে চিবিয়ে খাবেন। আমরা এটুকু বলতে পারি, প্রতিদিন যখন আপনি এক থেকে দুই কোয়া কাঁচা রসুন চিবিয়ে খাবেন, আপনার হৃৎপিণ্ড অনেক অনেক সুস্থ থাকবে, কর্মক্ষম থাকবে এবং জীবনের শেষ দিন পর্যন্ত সে আপনার জন্য ফাইট করবে। গেল আট নম্বর। এবার চলে আসি আমরা হৃদবান্ধব নয় নম্বর খাবার, টমেটো। টমেটো একটা অত্যন্ত সাধারণ একটা খাবার, কিন্তু এটি আপনার হার্টের জন্য হতে পারে অসাধারণ। টমেটো আমাদের অত্যন্ত পরিচিত একটি সবজি, একটা সাধারণ সবজি, কিন্তু এই টমেটো বিজ্ঞানীরা বলছেন এটি হার্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আপনার হার্টকে অত্যন্ত শক্তিশালী করে। কেন? কারণ টমেটোতে রয়েছে বহুবিধ অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল। কি কি আছে? লাইকোপিন, বিটা ক্যারোটিন, ন্যানিনজেনিন এবং ক্লোরোজেনিক অ্যাসিড। এই অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যালগুলো কি করবে? আপনার শরীরে নানাবিধ কারণে যে ইনফ্লামেশন, অক্সিডেটিভ স্ট্রেস এবং এলডিএল কোলেস্টেরল বেড়ে গিয়েছিল, এগুলো সে কমাতে চেষ্টা করবে। আর যখন ইনফ্লামেশন কমবে, অক্সিডেটিভ স্ট্রেস কমবে এবং এলডিএল কোলেস্টেরল কমবে, অটোমেটিক্যালি আপনি হৃদরোগ, স্ট্রোক এবং হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে পারবেন। তো কী করবেন? প্রত্যেক দিন দুপুরবেলা মূল ভাত খাওয়ার আগে আপনি রেইনবো সালাদ খান এবং রেইনবো সালাদে সব কিছুর সাথে আপনি টমেটো রাখুন। বিশেষ করে সব রঙের টমেটো, যখন যে টমেটো পান, যে রঙের টমেটো পান, যদি সবগুলো পান তাহলে সব রঙের টমেটো আপনি আপনার এই রেইনবো সালাদে রাখুন। আমরা এইটুকু বলতে পারি, আপনার হার্ট দারুণ আনন্দিত হয়ে উঠবে এই টমেটো খেয়ে। এখন আমরা সর্বশেষ দশ নম্বর হৃদবান্ধব খাবার নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গ্রিন টি। গ্রিন টি পৃথিবীতে যতগুলো স্বাস্থ্যকর পানীয় আছে তার মধ্যে অন্যতম স্বাস্থ্যকর পানীয় হচ্ছে গ্রিন টি। কেন এটা স্বাস্থ্যকর? গ্রিন টিতে রয়েছে একটি অত্যন্ত পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট ইজিসিএইচ, এবং এই ইজিসিএইচ অ্যান্টিঅক্সিডেন্টই গ্রিন টিকে ঔষধি পানীয়তে পরিণত করেছে। তো আপনি যখন নিয়মিত গ্রিন টি সেবন করবেন তখন এই গ্রিন টির যে ইজিসিএইচ, এটা টোটাল কোলেস্টেরলের মাত্রা কমাবে, এলডিএল এর মাত্রা কমাবে এবং গুড কোলেস্টেরল এইচডিএল এর মাত্রা বাড়াবে। ফলে আপনি হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বহুগুণ বহুগুণ কমাতে সক্ষম হবেন। তাই হৃদযন্ত্রের সুস্থতার জন্য প্রত্যেক দিন দুই থেকে তিন কাপ গ্রিন টি খাওয়ার চেষ্টা করুন। মানুষ সৃষ্টির সেরা, মানুষকে দেওয়া হয়েছে অবাধ স্বাধীনতা এবং সহজাত বিচার বুদ্ধি, কমন সেন্স। পৃথিবীর যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণী সে জানে যে কি করলে কি খেলে সে সুস্থ থাকবে এবং সে এর বাইরে কোনো কিছু জানতেও চায় না, এর বাইরে কোনো কিছু এক্সপেরিমেন্ট করতে চায় না, এক্সেপ্ট মানুষ। মানুষকে জানতে হবে যে কি খেলে সে সুস্থ থাকবে এবং এটা তাকে জেনে নিয়েই অগ্রসর হতে হবে। আমরা আজকে হৃদবান্ধব দশটি খাবার নিয়ে আলোচনা করছিলাম। কেন? কারণ বিশ্বে এখন এক নম্বর কিলার ডিজিজ হচ্ছে হৃদরোগ। সারা বিশ্বে গড়ে তেত্রিশ শতাংশ মানুষের মৃত্যু হচ্ছে হৃদরোগে। বাংলাদেশের ব্যতিক্রম নয়, বাংলাদেশেও প্রায় চৌত্রিশ শতাংশ মৃত্যুর কারণ হচ্ছে হৃদরোগ। এবং সবচেয়ে উদ্বেগের বিষয় যে তরুণদের মৃত্যু এখন হচ্ছে হৃদরোগে, কম বয়সীদের মৃত্যু বাড়ছে হৃদরোগে। তাই যদি আপনি আপনার হৃদযন্ত্রকে সবল, সুস্থ, কর্মক্ষম রাখতে চান, আপনি যদি হৃদরোগ প্রতিরোধ করতে চান, আপনি যদি হার্ট অ্যাটাক প্রতিরোধ করতে চান, প্রতিদিন এই দশটি খাবারের মধ্যে যতগুলো সম্ভব আপনার খাদ্য তালিকায় রাখার চেষ্টা করুন। আমরা এইটুকু বলতে পারি, আপনি ধীরে ধীরে ধাপে ধাপে সুস্থ, কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।